দর্শক, খামার করার পূর্বে অবশ্যই আপনারা প্রশিক্ষণ ও রেজিস্টার ভেটেরিনারি ডাক্তারের চিকিৎসা দ্বারা পরামর্শ নেবেন এবং শরণাপন্ন হবেন যে কোনো বিষয়। দর্শক, এই যে বাছুরটি দেখতেছেন এটার বয়স দ্বিতীয় দিন, দুই দিন বয়স। জন্মের দ্বিতীয় দিন থেকে শুরু করে গর্ভবতী অবস্থাও কিন্তু বাছুরকে এরিয়া Fmd রাশিয়া ভ্যাকসিনটা দেওয়া যাবে, চামড়ার নিচে দুই এম এল করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, দীর্ঘদিন পর আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আজকে মূলত আপনাদের মাঝে আলোচনা করব গবাদি পশুর খুরা রোগের ভ্যাকসিন নিয়ে, কোন ভ্যাকসিনটি সবথেকে ভালো এবং কার্যকর। দর্শক, আমি যেটা ব্যবহার করি সচরাচর সেটাই আপনাদের মাঝে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। দর্শক, খুরা রোগটা খামারে ঢুকলে কিন্তু ভয়াবহ কারণ, কারণ খুরা রোগ হলে মোটা তাজাকরণের ক্ষেত্রে খামারে গরু শুকিয়ে যাবে, হ্যাঁ, গরু খাবে না। তো মেন কথায় চলে আসি, খুরা একটি ভাইরাসজনিত রোগ। এ রোগ বাংলাদেশ সাধারণত সাত প্রকার হয়ে থাকে। বাংলাদেশে তিনটি প্রকার বেশি দেখা যায়, তিন প্রকার রোগ বাংলাদেশে বেশি দেখা যায়। আমরা লক্ষণগুলো জেনে নিই, কি কি লক্ষণ দিয়ে আপনারা বুঝতে পারবেন যে খুরা রোগের সম্মুখীন হয়েছে। মুখে এবং পায়ে হবে এবং মুখ পা লাল ঘা আকারে ধারণ করবে, মুখ থেকে অনবরত সাদা ফেনা ও লালা পড়তে থাকবে, ঘাস ও অন্য কিছু খেতে চাইবে না। প্রাথমিক অবস্থায় গরুটির অনেক জ্বর থাকবে, তাপমাত্রা একশো ছয় থেকে একশো আট ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত থাকতে পারে এবং খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটবে এবং ওজন কমে যাবে এবং গরুটির সুপ্তকাল অবস্থা লক্ষণ প্রকাশ পাবে এক থেকে চার দিনের মধ্যে এবং স্থায়িত্বকাল থাকবে দশ থেকে পনেরো দিন পর্যন্ত এই রোগটি থাকবে। তো অবশ্যই আপনাকে খুরা রোগের ট্রিটমেন্ট দিতেই হবে। তো এরিয়া Fmd ভ্যাকসিনটি প্রতিটি গরুকে দুই এম এল করে চামড়ার নিচে প্রয়োগ করতে হবে। এটা গর্ভ অবস্থাও সেফ এবং জন্মের পর থেকে পরপরই আপনারা যে কোনো বাছুরকেও আপনারা দিতে, দিতে পারবেন। তো দর্শক, আজকে মূলত এখন বর্তমান খুরা রোগের লক্ষণ নিয়ে আলোচনা করলাম। এখন আমরা প্রতিকার প্রতিকার আপনারা কি করবেন? প্রতিকার অবশ্যই আপনারা খুরা রোগের টিকা ছয় মাস পর পরই একবার দিতে হবে। দেখুন, প্রতিটা গরুকে চামড়ার নিচে দুই এম এল করে দেওয়া হচ্ছে। খামারে ঢুকার পূর্বেই পাঁচ দিন পূর্বেই গরুটি সুস্থ আছে কিনা এবং আবহাওয়া তাপমাত্রা ঠিকঠাক আছে কিনা এটা বিবেচনা করে সকাল সকাল আপনারা দিয়ে দিবেন। আর আরেকটা কথা বলে রাখি আপনাদের মাঝে, এরিয়া Fmd যে কোনো ভ্যাকসিন এক ঘন্টা খোলার পরেই আপনারা প্রতিটা গরুকেই আপনারা দিয়ে দিবেন এক ঘন্টার মধ্যেই।
দর্শক, বলে রাখি, অল্প বয়স্ক বাছুরের ক্ষুরা রোগ হলে প্রায় মারা যেতে পারে এবং বয়স্ক গরু শতকরা দুইটি মারা যেতে পারে এবং লক্ষণ প্রকাশ পায় শীত এবং বর্ষাকালে এই ক্ষুরা রোগ বেশি আকারে ধারণ করে। দর্শক, ক্ষুরা রোগ হয়ে গেলে আপনার খামারে কিন্তু গরু খেতে চাইবে না, সেক্ষেত্রে আপনারা স্যালাইন খাওয়াইতে পারেন, যেমন ইলেকট্রোলাইট, গ্লুকোলাইট এক লিটার পানিতে গুলিয়ে খাওয়াবেন। এবং মুখে ঘায়ের জন্য, মুখের ঘায়ের জন্য অ্যাপথো কেয়ার প্লাস পাঁচ চামচ করে দুই থেকে তিন দিন মুখে লাগিয়ে গুড় দিয়ে খাওয়াইতে পারেন। এবং খাবার সোডা এক লিটার পানিতে দশ গ্রাম খাবার সোডা মিশিয়ে মুখে এবং পায়ে ক্ষত পরিষ্কার করে ধুয়ে দিতে হবে। এবং যেখানে পোকা হলে ন্যাপথলিন গুঁড়ো করে সুমিট ভেট বা সালফাফেট পাউডার গুঁড়ো করে লাগিয়ে দিতে হবে। তো এতটুকুই দর্শক। আর চিকিৎসা অবশ্যই আপনারা যে কোনো ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা শরণাপন্ন হবেন যদি ক্ষুরা রোগ হয়ে থাকে। আর সবথেকে ভালো নিরাপদ আপনারা ক্ষুরা রোগের ভ্যাকসিনটি যদি করে থাকেন। বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তর প্রদত্ত এই ভ্যাকসিনটাও দিতে পারেন, খুরাভ্যাক্স ইনসেপ্টা এই ভ্যাকসিনটাও দিতে পারেন। আপনারা অবশ্যই যে কোনো ভ্যাকসিন দেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা ট্রিটমেন্ট করবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ রেগুলার ভিডিও পাবেন গবাদি পশু রিলেটেড। আমাদের যেটুকু অভিজ্ঞতা আছে ততটুকু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।